রমজান স্পেশাল রেসিপি। আজকে খুবই মজাদার একটা jilapi recipe শেয়ার করব, যেটা কিনা একেবারেই পারফেক্ট দোকানের মতো হবে ইনশাল্লাহ। এই রেসিপিটা খুঁটিনাটি সব যদি ফলো করে বানান তাহলে আপনার জিলাপিটাও কিন্তু এরকম পারফেক্টলি হবে। আর এটা কতটা রসালো হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। অনেকেই জিলাপি বানাতে গেলে ভালো করে ক্রিস্পি হয় না অথবা ভিতরে রস ঢুকতে চায় না। কিভাবে পারফেক্টলি জিলাপিটা তৈরি করবেন আজকে সেটাই শেয়ার করব। তাহলে চলুন রেসিপি দেখে নেই। প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিলাম হালকা কুসুম গরম পানি আধা কাপ পরিমাণ। ইস্ট দিয়ে দিলাম, প্রথমেই দিলাম আধা চা চামচ, তারপর আধা চা চামচের অর্ধেক দিলাম, অর্থাৎ 1/4 চা চামচের মতো দিয়ে দিলেই হবে। 1 চা চামচ চিনি দিয়ে দিলাম, চিনিটা দিলে কিন্তু ইস্টটা অ্যাক্টিভ হয়। আচ্ছা, এখানে 1 কাপ ময়দা দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও করে নিতে পারেন। ময়দাটা আমি 250 গ্রামের কাপ দিয়ে 1 কাপ দিয়ে দিয়েছি। 1 টেবিল চামচের মতো ভেষণ দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন দেখেন ব্যাটারটা তৈরি করার জন্য আমি প্রয়োজন অনুযায়ী একটু একটু করে পানি অ্যাড করব আর পারফেক্টলি একটা ব্যাটার আমি তৈরি করে নিব। আমি আপনাদেরকে লাস্ট পর্যায়ে দেখিয়ে দিব ঠিক কীরকম হলে আপনারা পানিটা অ্যাড করা বন্ধ করে দিবেন। আচ্ছা, এই রেসিপিতে মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করি। জিলাপি তৈরি করার সময় এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন, যত ভালো করে সময় নিয়ে আস্তে আস্তে ফেটাবেন ততই কিন্তু জিলাপিগুলা পারফেক্টলি দোকানের মতো হবে আর মুচমুচে ফুলকো ফুলকো হবে। এই যে দেখুন, আমি কিন্তু অনেকক্ষণ যাবৎ ফেটিয়ে নিয়েছি। আর কিভাবে বুঝবেন পারফেক্টলি ফেটানো হয়ে গেছে, এই যে দেখুন আমার ব্যাটারটা কিন্তু খুবই স্মুথ আর সাদাটে হয়ে গেছে। এতক্ষণ কিন্তু এরকম সাদা ছিল না ব্যাটারটা, ফেটানোর কারণেই কিন্তু এটার কালারটা চেঞ্জ হয়ে গেছে। 1 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিলাম। এখন আবারও ভালো করে ফেটিয়ে নিয়েছি, ধরেন 5 মিনিটের মতো। 5 মিনিটের মতো ফেটিয়ে নেওয়া হয়ে গেলেই এখন র্যাপিং র্যাপ দিয়ে মুড়িয়ে আমি 2 থেকে 3 ঘন্টার জন্য একটা সাইডে রেখে দিব। র্যাপিং র্যাপ না থাকলে কিন্তু আপনারা যে কোনো ঢাকনা দিয়ে এটা ঢেকে রেখে দিতে পারেন। এখন চলেন শিরা করে নিব। এখানে আমি 2 কাপ পরিমাণ চিনি নিয়ে নিলাম। 2 কাপের বেশি কিন্তু এখানে পানি অ্যাড করে দিতে হবে, অর্থাৎ 2.5 কাপ পরিমাণ। এখন অপেক্ষা করতে হবে নেড়ে চেড়ে বলক ওঠা পর্যন্ত। বলক উঠে গেলেই কিন্তু এখানে আমরা 2 টেবিল চামচের মতো লেবুর রস ইউজ করব। এটা দেওয়ার কারণে কিন্তু এই শিরাটা ক্রিস্টালাইজ হয়ে যাবে না অথবা জমাট বেঁধে যাবে না। এই জিনিসটা স্কিপ করা যাবে না। যদি লেবুর রস না থাকে তাহলে কিন্তু ভিনেগার দিয়ে দিবেন, তাহলেও কিন্তু একই রকম কাজ করবে। ভালো করে বলক চলে আসলে কিন্তু আরও 5 মিনিট ফুটিয়ে নেবেন হাই হিটে, তারপর চুলা আঁচটা বন্ধ করে দিবেন। জিলাপির ক্ষেত্রে কিন্তু শিরাটা এক তার বা দুতারের হয় না। এই যে দেখুন খুবই আঠালো একটা শিরা। এই আঠালো শিরা হলেই কিন্তু আপনাদেরকে চুলাটা বন্ধ করে একটা সাইডে রেখে দিতে হবে। এদিকে দেখুন 2 ঘন্টা রাখার কারণে আমার ব্যাটারটা কতটা ফুলে ফ্লাফি হয়ে গেছে। এখন কিন্তু আমি র্যাপটা সরিয়ে নিচ্ছি আর এটাকে কিন্তু এখন ভালো করে আবারও ফেটিয়ে নিতে হবে।
5 মিনিটের মতো ফেটিয়ে নিলেই কিন্তু পারফেক্টলি হয়ে যাবে। খুবই ধৈর্য সহকারে আস্তে আস্তে স্মুথ করে ফেটিয়ে নেবেন। এভাবে ফেটিয়ে নিলে যে বাতাসটা তৈরি হয়েছে ব্যাটারটার ভিতর সেটা কিন্তু বের হয়ে যাবে। এটা না বের করে নিলে আপনারা কিন্তু জিলাপির শেপগুলো দিতে পারবেন না। ফেটানো হয়ে গেলে একটা পাইপিং ব্যাগের মধ্যে আমি অর্ধেকটা ব্যাটার ঢুকিয়ে নিব। আপনাদের কাছে পাইপিং ব্যাগ যদি না থাকে তাহলে যে কোনো পলি ব্যাগের মধ্যে ঢুকিয়ে একটু ছিদ্র করে কিন্তু একই রকম করে এই জিলাপিগুলা তৈরি করে নিতে পারেন। এই যে দেখুন, তেলটা আমি মিডিয়াম গরম করে নিয়েছি। এখন এই জিলাপিগুলা একটু প্যাঁচ দিয়ে দিয়ে ছেড়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব বেশি গরম হওয়া যাবে না, আবার খুব অল্প গরম হওয়াও যাবে না। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি ব্যাটারটা ছাড়ার সাথে সাথেই কিন্তু এগুলো ফুলে উপরের দিকে ভেসে উঠতেছে। ঠিক এরকমই হতে হবে, না হয় কিন্তু এগুলো ভালো করে ফুলবে না, চুপসে যাবে। তেলের টেম্পারেচারটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আর এগুলা কতটা ফুলে গেছে নিশ্চয়ই খেয়াল করেছেন, আমার প্যাঁচগুলা একটু ঘন হয়ে গেছে, যার কারণে এগুলা একসাথেই হয়ে গেছে। একটু দূরত্ব বজায় রেখে তারপর প্যাঁচগুলা দিবেন, তাহলে কিন্তু খুবই সুন্দরভাবে দোকানের মতোই হবে। আচ্ছা যাই হোক, আমার প্রথম প্যাঁচগুলা একসাথে হয়ে গেছে, কিন্তু পরবর্তী বেজটা ভাজার সময় আমি একটু দূরত্ব রেখেই প্যাঁচগুলা দিয়েছি, যার কারণে পরবর্তী জিলাপিগুলা একেবারেই পারফেক্ট দোকানের মতো হয়েছে। যাই হোক, গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে অল্প আছে। এই কাজটা কিন্তু স্কিপ করা যাবে না, তাহলে কিন্তু এগুলা শিরায় দেওয়ার সাথে সাথেই নেতিয়ে যাবে। তাই ধৈর্য সহকারে এগুলাকে ক্রিস্পি করে ভেজে নেবেন। তারপর উঠিয়ে সাথে সাথেই কিন্তু শিরার মধ্যে দিয়ে এগুলাকে উল্টে পাল্টে চাপ দিয়ে ধরে রেখে 1 মিনিটের মতো রেখে তারপর উঠিয়ে নিতে হবে। এ পর্যায়ে যদি শিরাটা ঠান্ডা হয়ে যায় তাহলে একটু হালকা গরম করে নেবেন, কিছুতেই কিন্তু ঠান্ডা শিরার মধ্যে দেওয়া যাবে না। রমজান এলে আমরা সবাই জানি জিলাপির দাম কিন্তু অনেক চড়া দামে বিক্রি করা হয়, তাই দোকান থেকে না কিনে এভাবে বাসায় একটু কষ্ট করলে কিন্তু পারফেক্ট দোকানের মতো জিলাপি আপনি তৈরি করে নিতে পারেন খুবই ইজিভাবে। এই যে দেখুন, আমি বললাম না, পরবর্তী বেসটা কিন্তু আমি ভাজার সময় আমার জিলাপির প্যাঁচগুলো খুবই সুন্দর হয়েছে। এই যে দেখুন, এগুলোও কিন্তু উঠিয়ে সাথে সাথেই আমি এই রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে 1 মিনিটের মতো রেখে তারপর উঠিয়ে নিব। এটা এ পর্যায়ে দেখুন কিরকম দেখা যাচ্ছে, কিন্তু 1 মিনিট রাখার কারণে যখন শিরা খেয়ে একেবারেই টইটুব্বুর হয়ে যাবে তখন কিন্তু কালারটা একেবারেই চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখুন, মাশাআল্লাহ, দেখে মনে হচ্ছে না একেবারেই পারফেক্ট দোকানের মতো। এই রমজানে খুব সহজে এই রেসিপিটা ফলো করে এভাবে জিলাপি বানিয়ে সবাইকে অবাক করে দিন। খেয়ে কেউ বুঝতেই পারবে না এটা কি আপনি তৈরি করেছেন নাকি দোকান থেকে কিনে এনেছেন। এত চড়া দাম দিয়ে কেন কিনে খাবেন, বাসায় যদি এত সহজেই বানানো যায়? অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করার অনুরোধ রইল। আর আপনার বাসায় জিলাপিটা কতটা পছন্দ করেছে সবাই সেটা জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এখন একটা জিলাপি আমি আপনাদেরকে ভেঙে শেয়ার করতেছি, আসলে ভিতরটা কতটা রসালো হয়েছে।
এই যে দেখুন, খুবই মচমচে আর রসালো জিলাপি কিন্তু আমি ঘরেই তৈরি করে নিলাম মাত্র কয়েক টাকা খরচ করে। কিন্তু আমি বাজার থেকে কিনতে গেলে কিন্তু এখানে অনেক টাকা গুনতে হতো। মাত্র 1 কাপ ময়দা দিয়ে দোকানের চড়া দামের জিলাপি কিন্তু এখন ঘরেই ইজিলি তৈরি করে নিতে পারবেন এই রমজানে। আশা করি আজকে আমার এই সহজ আর সিম্পল রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের একটু হলেও কাজে আসবে। যদি কাজে আসে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না এরকম সব মজা মজার রেসিপি পেতে। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।